আজকের কবিতা ত্রয়ী। চাকরি সূত্রে আমরা তিনজনে এক সূত্রে বাঁধা হয়ে গেছি নিজের অজান্তেই। আজ বাইশটা বছর পেরিয়ে তেইশে পা। এতগুলো বছর একসাথে আসা যাওয়া করেছি। আমাদের এই বন্ধুত্ব দেখে অনেকেই আমাদের ত্রয়ী বলেছে, আবার কেউ বা বলেছে অমর, আকবর, অ্যান্টনি, এরকম অনেক নামকরণ আরও দিয়েছে। থাক, সেগুলো আর বললাম না। তিনজনের মধ্যে যখন একজন একদিনও অনুপস্থিত থেকেছি, তখন তার অভাব পদে পদে অনুভব করেছি। আমাদের গন্তব্যস্থলে যাওয়া আসা সবই একসাথে হয়। তিনজন নিজেদের নিজেদের স্কুল থেকে বেরিয়ে ফোনে যোগাযোগ করে একই সাথে যাওয়া আসা। বাস, টোটো, যে যানবাহনেই আসা যাওয়া করতাম, প্রত্যেকেই আমাদের তিনজনকে একসাথে দেখেছে। এমনকি একজনকে না দেখতে পেলে তারাও তার না আসার কারণ জানতে চেয়েছে। এমনই আমাদের তিনজনের সম্পর্ক, যা অন্যদের মনকেও নাড়া দিয়েছে। বাস ভাড়াও আমরা একসাথে দিতাম। এসব দেখে শুনে ড্রাইভার থেকে খালাসি সবাই আমাদের অটুট সম্পর্কের কথা জেনেছে, আর আমাদের যে যা নাম দিয়েছে তা আমরা সাদরে গ্রহণ করেছি। আমরা ত্রয়ী, আমরা ত ব সা, মানে তমসা, বর্ণালী আর সান্ত্বনা। নমস্কার।